আপনার ডায়ে এবং বাঁয়ে দুজন প্রতিদ্বন্দ্বী, কে হবে ব্লক প্রেসিডেন্ট, কি প্রতিক্রিয়া দিবেন?
আরে আমার তো মনে হয় না কেউ কারোর প্রতিদ্বন্দ্বী বলে, আমরা সকলে সকলের সহযোগী। রাজ্য যাকে দায়িত্ব দেবে আমরা তাকে নিয়ে চলব। যে দুজনের কথা বললেন, আমার বাঁ পাশে সিদ্ধেশ্বরদা আছেন, দীর্ঘদিনের পরীক্ষিত নেতৃত্ব, তিনি আমাদের জেলার ভাইস চেয়ারম্যান, তো স্বাভাবিকভাবে তার ব্লক প্রেসিডেন্ট চালানোর অভিজ্ঞতাও আছে। আমার ডান দিকে সত্য চক্রবর্তী, ইয়াং ছেলে, ইয়াং এনার্জেটিক, সে এখন আমার ব্লকের ভাইস প্রেসিডেন্ট আছে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে। ফলে স্বাভাবিকভাবে রাজ্য যাকে সিদ্ধান্ত দেবেন তার আন্ডারে আমরা কাজ করব। ফলে আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো জায়গা নেই, রাজ্য নেতৃত্ব যাকে দেবেন দায়িত্ব আমরা তাকে নিয়েই কাজ করব। সুতরাং প্রতিদ্বন্দ্বী কেউ নেই, আমরা পরস্পর পরস্পরের সহযোগী এবং দলটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করি।
এই তো দুজন এখন, কি প্রতিক্রিয়া দিবেন?
এর আগে আমার বিধায়ক সাহেব তো বললেন আপনাকে, এখানে কোনো লড়াইয়ের ব্যাপারটা নেই। রাজ্য নেতৃত্ব যাকে প্রজেক্ট করবেন তার নেতৃত্বে আমরা কাজ করব। আমরা তো সত্যকে আমি আমার ছেলের মতো মনে করি এবং সত্যকেও আমাকে কাকু হিসেবে প্রচণ্ড রেসপেক্ট করে। আমাদের মধ্যে তো সেই ইগো কোনো সময় আছে বলে আমি মনে করি না। আমরা দুজন খুব বোঝাপড়ার মাধ্যমে সমস্ত প্রোগ্রামে বা কর্মসূচি আমরা অংশগ্রহণ করছি বা কাজ করার চেষ্টা করছি। তাতে ইগোর কোনো, সাংবাদিকরা ইগোর কথা বলছেন, আমাদের মধ্যে কোনো ইগো থাকবে না। দলনেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দায়িত্ব দিবে তার নেতৃত্বে কাজ করব, কোনো অসুবিধা।